নিজের পড়াশোনার ব্যবস্থা এবার নিজেই করে ফেলল লাজু। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যায় লাজু যে মেডিকেল কলেজে ভর্তি হবে তা দেখে তো ভীষণ রাগ দেখাতে থাকে সুদেবের মা। তবে সুদেব লাজুর পাশে এসে দাঁড়ায়। লাজুর যে 50,000 টাকা লাগবে এ কথা ভেবে অবাক হয় সুদেব। সুদেব মনে মনে ভাবতে থাকে, এত টাকা আমি কখনো একসাথে চোখে দেখিনি। তবে লাজু যাতে জীবনে উন্নতি করতে পারে, লাজুর জন্য প্রয়োজন পড়লে ধার করবে সুদেব। তবে লাজু সে কিছুতেই চায় না এ টাকা অনুভবের কাছে সুদেব হাত পাতুক। কিন্তু লাজু সিদ্ধান্ত নেয় প্রয়োজন পড়লে সে নিজের গায়ের গয়না বন্ধক রেখে টাকার ব্যবস্থা করবে। কিন্তু দেখা যায় সুদেবের মা আপত্তি দেখালে সুদেব লাজুর পাশে দাঁড়ায়। সুদেব আগামী দিনে লাজুর হাত ধরে লাজুকে দিয়ে আসবে লাজুর কলেজে। তবে সেই কলেজেই ইউনিয়ন রুমে রয়েছে বনলতার বয়ফ্রেন্ড ময়ূখ। যেভাবে বনলতা লাজু আর অনুভবকে আলাদা করতে সুদেবকে হাতিয়ার বানিয়েছিল, ঠিক একই রকমভাবে দেখা যাবে লাজুও হাতিয়ার বানাবে ময়ূখকে। তবে কি হবে শেষ পর্যন্ত, দর্শকরা কি দেখতে পাবে লাজু আর অনুভবের মিল? আর বোকা সুদেব সেই বা কি করবে ওদের মিলটা হয়ে গেলে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।